কেদারনাথে তাড়াতাড়ি পৌঁছাতে শর্টকাট নিতে গিয়ে রাস্তা হারিয়ে ফেলেছি। চারিদিকে শুধু পাথরের সমুদ্র, কোনো দিশা নেই। আজ রাতে কি তবে প্রস্তর শয্যা? হে কেদারনাথ, পথ দেখাও। একজন সাধু বললেন, এটা শত শত বছর আগের প্রাচীন পথ, অনেক মহাত্মার চরণধুলি ধন্য এ পথ। আর যে পারছি না, ফুসফুস জবাব দিয়ে দিয়েছে। একজন সঙ্গী পেয়েছি, ও পথ হারিয়ে ফেলেছে। এ কি মৃত্যু ফাঁদ নাকি গোলকধাঁধা? চলতে চলতে বারবার একই পথে এসে পড়ছি। এবার পাথরে দাগ দিয়ে চলছি। বুকটা কেমন যেন হালকা লাগছে, একটু চিনচিন করছে। রাত নামলেই তাপমাত্রা যে চলে যাবে হিমাঙ্কের অনেক নিচে। ফোনে টাওয়ার নেই, বন্য সাপদের হঠাৎ আক্রমণ স্বাভাবিক ঘটনা এখানে। হর হর মহাদেব, জয় কেদারনাথ, জয় কেদারনাথ। হে কেদারনাথ, আমাদের তোমার ধামে নিয়ে চলো।